ILT20-তে চোখ ধাঁধানো ক্যাচ মুস্তাফিজুর রহমানের, জিতল তার দল দুবাই ক্যাপিটালস। বোলিংয়ে এসে 3 ছক্কায় 22 রান করা জেসন হোল্ডারকে টিকতে দেননি। যদিও খরচে বোলিংয়ের পর উইকেট শিকার করেও মুস্তাফিজুর রহমান মলিন মুখে। শেষ পর্যন্ত অবশ্য স্বস্তি ফেরে দলের জয়ে। শনিবার ILT20-তে মুস্তাফিজুর রহমানদের দুবাই ক্যাপিটালস মাঠে নামে আবু ধাবি নাইট রাইডার্সের বিপক্ষে। আগে ব্যাট করতে নেমে 196 রানের বড় পুঁজি দাঁড় করায় দুবাই। এরপর বোলিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে বল করার সুযোগ পান mustafiz. নিজের প্রথম ওভারে দারুণ নিয়ন্ত্রিত বোলিং the ফিজের। ওভারের শেষ বলে বাউন্ডারি হজম করে খরচ করেন 7 রান। এই ওভারে 3টি ডট বল করেন mustafiz. টাইগার পেসার পরের ওভারেও নিয়ন্ত্রিত বোলিং বজায় রাখেন। 2 ডটের এই ওভারে এক বাউন্ডারিতে খরচা হয় 8 রান। 3 নম্বর ওভারটা অবশ্য mustafiz ভুলেই যেতে চাইবেন। জোড়া ছক্কা হজম করেন এই ওভারে খরচা হয় 18 রান। mustafiz সাফল্যের দেখা পান চতুর্থ ওভারে গিয়ে। 3 ছক্কায় 22 রান করা জেসন হোল্ডার যখন ম্যাচের মোড় ঘোরানোর চেষ্টায়, তখন তার উইকেট তুলে নেন কাটার মাস্টার। যদিও এদিন বোলিংয়ে প্রত্যাশা মেটাতে পারেননি ফিজ। 4 ওভারে 1 উইকেট তুলতে খরচ করেন 47 রান।